আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি মজার একটা ফিশ রেসিপি শেয়ার করব। আমি আজকে রান্না করব ক্যান্ড সার্ডিন ফিশ। শুরুতে আমি গরম তেলে অ্যাড করেছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তার ভিতরে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে অলসো অ্যাড করেছি এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ কারি পাউডার, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ রসুন গুঁড়ো অ্যান্ড একটুখানি ব্ল্যাক পেপার। তারপর আমি এখানে একটুখানি পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি অ্যাড করব দুইটা ছোট সাইজের টমেটো কুচি অ্যান্ড অলসো এখানে আমি অ্যাড করব দুই চা চামচ টমেটো পেস্ট। তারপর একটু পানি দিয়ে আমি ভালো করে আবার এই মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করে দিলাম একটা আলু আর ওয়ান ফোর্থ কাপের মতো মটরশুঁটি। এখন আমি আমার ক্যান্ড সার্ডিন অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই ক্যান্ড সার্ডিন ইউজ করছি। সার্ডিন কিন্তু এমনিতেই অনেক সফট হয়, তারপরও স্প্যাচুলার মাধ্যমে এভাবে ভেঙে দিতে হবে। তারপর ঢাকনাতে ঢেকে মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে জাল দিতে হবে যে পর্যন্ত না পানিটা একদম শুকিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সার্ডিন ভুনা অলমোস্ট ডান। সো এরপর আমি অ্যাড করেছি তিনটা কাঁচামরিচ অ্যান্ড হাফ কাপ ধনিয়া পাতা কুচি। তারপর ভালো করে মিক্স করে ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছি for about two more minutes. এখানে দেখতে পাচ্ছেন আমাদের সার্ডিন ভুনা একদম রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে সত্যি অনেক মজা। And thank you so much for watching.